তো আজ পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ, আজ আমি চলে গিয়েছিলাম স্বাধীনতা দিবসের দিন কলেজ স্ট্রিট। আর কলেজ স্ট্রিটে গিয়ে আমি নিয়ে এলাম কথাসাহিত্য শারদীয়া চোদ্দোশো বত্রিশের এই পূজাবার্ষিকীটি, আভিজাত্যের সঙ্গে আধুনিকতা। কলেজ স্ট্রিটে গিয়েছিলাম পনেরোই আগস্ট। কলেজ স্ট্রিটে হয় কলেজ স্ট্রিট বইমেলা, যেখানে পুরনো বইগুলো আমরা হাফ দামে পাই। তো বইও নিয়েছি অনেক। গিয়েছিলাম দেজের ঘরে এবং দেজের থেকে নিয়েছি পঞ্চাশ শতাংশ ছাড়ে কিছু বই, সেগুলো দেখাবো পরের ভিডিওতে। কিন্তু এই ভিডিওতে তোমরা দেখছো কথাসাহিত্য শারদীয়া চোদ্দোশো বত্রিশ। আর সময় নষ্ট না করে তোমাদেরকে সূচিপত্র দেখিয়ে দেই। সূচিপত্রে প্রথমেই রয়েছে পুরাণ কথা, দেখে নাও। আর তারপর তারপরের পাতায় তোমরা দেখতে পাচ্ছ বিশেষ রচনা প্রচেত গুপ্তের সঙ্গে পাঁচটি উপন্যাস রয়েছে ভ্রমণ, নামগুলো দেখে নাও। এবং আমি তোমাদেরকে দেখাবো এই উপন্যাসের প্রথম পাতা। তারপর পাচ্ছি প্রবন্ধ, প্রবন্ধে কারা কারা লিখছে দেখে নাও। কথায় কথায় একটি বিভাগ রয়েছে। আর তারপর গল্প, গল্পের জন্যে কথাসাহিত্য বিখ্যাত। আর গল্পে যে মহিরুরা রয়েছে তাদেরকে তোমরা দেখছো এখানে। তো আমরা চলে যাব আরও একটি গল্পের লিস্টে, যেখানে অনেকগুলি গল্প কিন্তু এবার দিয়েছে। তুমি আমাকে বলো যে কটি গল্প তুমি পেলে এবারের কথাসাহিত্য থেকে। তারপরের পাতায় পাচ্ছি কবিতা, অজস্র কবিতা, এবং সঙ্গে এখানেই শেষ হয়ে যাচ্ছে আমাদের সূচিপত্র। তো কবিতার পাতাটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই ভালো করে। আর এই পত্রিকাটির মূল্য এবার করা হয়েছে দুশো পঞ্চাশ, আমাকে দুশো দশ টাকা মতো দিতে হয়েছে I think. আমি দুটো পত্রিকা নিয়েছি, কথাসাহিত্য আর আমপাতা জামপাতা, তার জন্য আমাকে পাঁচশো চল্লিশ টাকা মতো দিতে হয়েছে। তো এবার প্রত্যেকটি উপন্যাসের প্রথম পাটা পাতা আমরা দেখে নেব। প্রথম উপন্যাস যাত্রা গাড়ি, জয়ন্ত দে লিখছেন দ্বিতীয় উপন্যাস। ফুলকি নামের এই উপন্যাসটি তোমরা দেখছো, এটি তৃতীয় উপন্যাস। আর রাজা ভট্টাচার্যের চার নম্বর উপন্যাসটি এটি। সায়ন্তনী ভট্টাচার্যের শেষ উপন্যাস। যেমন উপন্যাসের পাতাগুলি তোমাদেরকে দেখালাম প্রথম পাতা, তেমনই গল্পের প্রথম পাতা তোমাদেরকে দেখাবো। প্রথম গল্পটি হচ্ছে এটি, দেখছো দ্বিতীয় গল্প।
আরও একটি গল্প রয়েছে, দেবী মা নামের গল্পটি দেখছো। রয়েছে সৌরভ হোসেনের একটি গল্প চড়াট। অলোক পর্ণা নামের গল্পটি দেখছো। প্রলয় পর্ব ও শান্তি জল আরও একটি গল্প, এটিও একটি গল্প। বিনতা রায় চৌধুরী লিখছেন গোয়েন্দা নাকি গো ইন the. আরও একটি সুন্দর দেখতে গল্প মুখোমুখি, খুবই সুন্দর লাগছে এই গল্পটি। মরিবার হলো তার স্বাদ, অম্লান কুসুম চক্রবর্তী লিখছেন এই গল্পটি। হিমি মিত্র রায় লিখছেন দোলাচল। শুভ্রদীপ চৌধুরী লিখছেন মরণকূপ। সুকান্ত গঙ্গোপাধ্যায় আমার ফেভারিট একলা, এই গল্পটিও রয়েছে। নন্দিনী নাগের সেই লোকটা, এটিও রয়েছে। দেখছো ব্যতিক্রম নয়, সৌমি গুপ্তের লেখা এই গল্পটি। শারদীয় কথাসাহিত্য চোদ্দোশো বত্রিশের শেষ গল্প ভুলে যাওয়া রোগ। তো এই ছিল শারদীয়া কথাসাহিত্যের উপন্যাস আর গল্পের প্রথম পাতা। দেখে তোমাদের কেমন মনে হলো? এবারের কথাসাহিত্য কি কেনা যায় আর তুমি কি কিনেছো? কথাসাহিত্যের প্রচ্ছদের কথা যদি বলি, অসাধারণ। আমি কথাসাহিত্য পড়ি, আমার ভালো লাগে। গতবার মনে আছে তোমাদের যে আমি কল্লোল লাহিড়ীর ঘুমিয়ে পড়ার আগে উপন্যাসটি পড়ে রিভিউ দিয়েছিলাম। চেষ্টা করব এবারে কথাসাহিত্যের গল্প উপন্যাস থেকে কিছু রিভিউ করার। এই ভিডিওটি তোমার কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশনে জানাও। এই ভিডিওর পরের ভিডিও হবে আমপাতা জামপাতা, আমি কিনেছি কলেজ স্ট্রিট থেকে, তোমাদেরকে দেখাবো। আর সেই ভিডিওটি পাওয়ার জন্যে, তার আপডেট পাওয়ার জন্যে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, and thank you so much for your support for watching this video. Take care.